ঘরে থাকা উপকরণ দিয়ে খুব ইজিলি তৈরি হয়ে যাবে একদম সাধারণ সুন্দর একটা টেস্টি রেসিপি। এই মিষ্টিটা হাতে নিজে বানানোর পর দোকান থেকে কিনে আর মিষ্টি খেতেই ভালো লাগবে না। যারা কোনোদিনও বাড়িতে মিষ্টি বানাননি তারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন। এত সুন্দরভাবে তৈরি হবে যে মিষ্টি বানানোর প্রতি আপনার একটা আগ্রহ তৈরি হবে। একবার বানালে মনে হবে বারবার বানাই। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমেই মিক্সিং জারে ঢেলে দিয়েছি আমি কিছু কাজু বাদাম, আর এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম মতো পনির। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ, হাফ কাপ মতো গুঁড়ো দুধ আমি এখানে ব্যবহার করছি। এখানে আমি 300 গ্রাম পনির নিয়েছি, সেটাকে আমি এরকম হাত দিয়ে টুকরো করে নেব। হাত দিয়ে এইভাবে টুকরো করে নেব আর এটাকেই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিতে হবে। পনিরের জায়গায় আপনারা ছানাও দিতে পারেন, তাহলে ছানাটাকে ভালো করে জলটা ছেঁকে আপনাদের ব্যবহার করতে হবে। পনিরটা মিক্সিং জারের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার পনিরটা দেওয়া হয়ে গেলে আমি সুগন্ধির জন্য কিছু এলাচ দিয়ে দিচ্ছি। এখানে 3 থেকে 4খানা এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে 1 কাপ লিকুইড দুধ আমি ব্যবহার করব। আর লিকুইড দুধটা দিয়ে ভালো করে আমি এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ মতো চিনি। ভালো করে ঢাকাটা দিয়ে এবার মিক্সিং জারটাকে বন্ধ করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার যে পাত্রর মধ্যে তৈরি করছি সেটাকে আমি সেট করে নিয়েছি। পাত্রটার তলা মাপ করে আমি একটা কাগজ কেটে নিয়েছি আর তার মধ্যে কিছু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এবার কড়াইতে আমি কিছুটা পরিমাণে দুধ ঢেলে দিলাম। লিকুইড দুধ দিয়েছি ওই 1 কাপ মতো, আর ঢেলে দিয়েছি যে মিশ্রণটা বানালাম মিক্সিতে সেইটা দিয়ে। এবার অনবরত কিন্তু আমাদের নাড়াচাড়া করে যেতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামেই রেখেছি। আমাদের কন্টিনিউ নাড়াচাড়া করে কিন্তু জাল দিয়ে যেতে হবে। এই সময় আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ঘি। আমাদের কিন্তু কিছুই করতে হবে না, শুধু জাল দিয়ে দিয়ে এটাকে ঘন করে ফেলতে হবে। এদিকে পাত্রের গায়ে কিন্তু আমি কিছুটা পরিমাণে সাদা তেল লাগিয়ে দিয়েছি, আপনারা চাইলে ঘিও লাগাতে পারেন। এতে করে আর পাত্রের গায়ে লেগে থাকবে না, ইজিলি উঠে আসবে। খুব তাড়াতাড়ি ঘন হয়ে গেল, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে ঘনই হয়ে যায়। যে পাত্রটা সেট করলাম সেটার মধ্যে কিছু কুচিয়ে নেওয়া কাজু বাদাম আর Saffron দিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। গুঁড়ো দুধ আর কাজু বাদাম দেওয়ার ফলে 5 মিনিটের মধ্যে কিন্তু এটা খুব তাড়াতাড়ি টেনে যায়। 8 থেকে 10 মিনিট জাল দিয়েছি আর একদম মিশ্রণটা ঘন হয়ে গেছে। এবার ঝটপট পাত্রের মধ্যে ঢেলে মিশ্রণটাকে সেট করে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য। নরম থাকতে কিন্তু নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি টানানোর কোনো প্রয়োজন নেই। এটা আমি 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে আপনাদের দেখাচ্ছি। মিষ্টিটা কিন্তু তৈরি হয়ে গেছে। সাইড থেকে ছুরি দিয়ে একটু কাটিয়ে নিয়েছি যাতে ইজিলি উঠে আসে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল এই মিষ্টিটা। যেমন সুন্দর দেখতে হয়েছে তেমন সুন্দর খেতেও কিন্তু হয়েছিল, আর ফ্লেভারটাও দারুণ ছিল। এবার আমি ছুরি দিয়ে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এইভাবে পিস পিস করে কেটে নেব। আমি যেভাবে কাটছি আপনারা সেভাবেও কাটতে পারেন, আবার চৌকো করে মিষ্টিটাও কাটতে পারেন। এই মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো আকারেই কেটে নিতে পারেন। চাইলে আমার মতো কাটতে পারেন, আবার চারকোনা মিষ্টির মতো কেটে ইজিলি নিতে পারবেন। আজকে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো উপলক্ষে আপনারা এটা ইজিলি বানাতে পারেন, ঠাকুরকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। একবার বানিয়ে ফেলতে পারলে দেখবেন আর মিষ্টির দোকান থেকে আপনার কিনতে ইচ্ছা করছে না। তখন বারবার মনে হবে বাড়িতেই বানিয়ে ঠাকুরকে ভোগ দিই বা নিজেরা বানিয়ে খাই। দেখুন কতটা ভালো কোয়ালিটির মিষ্টি তৈরি হয়ে গেল এক নিমেষেই। একদম নরম তুলতুলে তৈরি হয়েছে, মুখে দেওয়া মাত্রই একদম গলে যাবে। এ হচ্ছে এক অপূর্ব স্বাদের মিষ্টির আইটেম, যা ঘরে থাকা উপকরণ দিয়ে খুব চটজলদি অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। এইরকম মিষ্টি যদি কাউকে বানিয়ে খাওয়ানো যায়, সে কিন্তু মিষ্টির রেসিপি না জেনে কিন্তু বাড়িতে যাবে না। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন রান্নার ব্লগে। টাটা।